প্রতিযোগিতা 2024 আজকের সমাপনী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, অত্র বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, আমার সহকর্মীবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শ্রেণীভেদে সকলকে জানাই আমার সালাম, আদাব এবং অন্তরে অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। আমরা 3 দিন ব্যাপী বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার বিভিন্ন অনুষ্ঠান পরিচালনা করে আসছি এবং এই ধরনের প্রতিযোগিতায় তোমরা অংশগ্রহণ করেছ স্বতঃস্ফূর্তভাবে। তোমাদের অংশগ্রহণের কারণেই আসলে আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতাটা অত্যন্ত সাফল্যমণ্ডিত হয়েছে বলে আমি মনে করি। একজন ক্রীড়াবিদ আসলে সকলের বন্ধু। কিভাবে সে বন্ধু হয়? কারণ ক্রীড়াবিদের মধ্যে কোনো হিংসা থাকে না, ক্রোধ থাকে না, বিদ্বেষ থাকে না। একজন আদর্শ ক্রীড়াবিদকে আমরা সকলেই তাকে অনুসরণ করি। আমরা যদি ক্রীড়াবিদদের দিকে তাকাই, যেমন আমাদের দেশের সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা এবং নেইমার, মেসি, সচিন টেন্ডুলকার, আমরা সবাই কিন্তু তাদেরকে অনুসরণ করি। কেন অনুসরণ করি? আসল কারণ হচ্ছে তারা ক্রীড়া প্রতিযোগিতার মাধ্যমে খেলাধুলাটাকে এমন পর্যায়ে নিয়েছে যে আমরা যদি তাদেরকে অনুসরণ করি, তাহলে আমরা ধরে নিতে পারি আমরাও তাদের কাছে যেতে পারবো অথবা অন্যকে উৎসাহ দিতে পারবো। সবশেষে আমি বলবো, আসলে ক্রীড়া প্রতিযোগিতার কোনো বিকল্প নেই। এতে আমাদের মন, দেহ সবকিছুই সুস্থ থাকে এবং প্রতিযোগিতা আছে। যেমন আমরা এই 3 দিনের অনুষ্ঠানে অনেকেই হয়তোবা পুরস্কৃত হয়েছে, একটু পরে পুরস্কার গ্রহণ করবে। তোমরা যে পুরস্কৃত হয়েছো, তুমি কি একার পক্ষে সেটা সম্ভব হইতো যদি প্রতিযোগিতায় সবাই অংশগ্রহণ না করতো? তাই যারা পুরস্কৃত হয়েছো তাদেরকে যেমন আমি অভিনন্দন জানাচ্ছি, যারা পুরস্কৃত হতে পারো নাই তাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি, কারণ তারা ছিল বলেই তুমি আজকে বিজয়ী। তারা পরাজিত, কিন্তু আশা করি আগামীতে তারাও বিজয়ী হবে। ধন্যবাদ সবাইকে।